নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ম্যাথমেটিক্স কোশ্চেন পেপার দু হাজার সতেরো সালের কোশ্চেন পেপার সলভ করাবো। প্রচুর ছাত্রছাত্রী যারা রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি মাধ্যমিক দু হাজার সতেরো সালের কোশ্চেন পেপারটা সলভ করে দিন, তো দেখো তাদের জন্য কোশ্চেন পেপারটা আমি সলভ করাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে। এক দাগের প্রশ্ন, দু হাজার সতেরো সালের মাধ্যমিকের কোশ্চেন পেপার সলভ। তো দেখো, কোনো আসল তার বার্ষিক সবৃদ্ধি মূলের পঁচিশ is to আঠাশ হলে বার্ষিক সুদের হার কত হবে? অ্যান্সার কিন্তু টুয়েলভ পার্সেন্ট হবে। আমি তোমাদের সলভ করে দেবো। পরের প্রশ্ন যে কোন শর্তে A X square plus B X plus C দ্বিঘাত সমীকরণটি একটি বীজ শূন্য হবে? অ্যান্সার হবে সি সমান সমান জিরো। তিন থেকে প্রশ্ন, দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা কটি? চারটি হবে। আর এটা হবে আমাদের নব্বই ডিগ্রি, ঠিক আছে। যে সাইন থিটা সমান সমান কস থিটা টু থিটা হলে থিটার মান কত? তো দেখো আমি প্রথমে তোমাদের কিন্তু আমি এই এক রোমান ওয়ানের প্রশ্নটা সলভ করিয়ে দেবো। তো দেখতেই পারছো অ্যান্সার কিন্তু টুয়েলভ পার্সেন্ট হবে। আসল পঁচিশ, সুদ আসল মানে আঠাশ, আমাদের চক্রবৃদ্ধি সুদের ফর্মুলায় ফেলেছি, ঠিক আছে। পি ব্র্যাকেট মধ্যে one plus R by hundred bracket close N সমান সমান টোয়েন্টি এইট। এবার এই পঁচিশ পি এর মান পঁচিশ বসিয়েছি, ঠিক আছে। আর এবার আমি কি করেছি দেখো, এবার আমি পঁচিশ যেটা আছে সে পঁচিশটার নিচে বসিয়েছি, আঠাশ বাই পঁচিশ হয়েছে, ঠিক আছে। চার পঁচিশে একশো, এখানে চার, এখানে কাটাকাটিটা করবে না, ডাইরেক্ট দেখিয়ে দেবে, ঠিক আছে। চার পঁচিশে একশো তো কত আছে, কোনাকুনি গুণ করলে কত হবে, কোনো কিছু নেই মানে এক হবে, একশো যোগ আর। তো দেখতেই পারছো, তোমরা দেখতেই পারছো যে কাটাকাটি করলে কত হবে, চার হবে। একশো যোগ চার সমান সমান পঁচিশ, আঠাশকে চার দিয়ে গুণ করলে কত হবে, একশো বারো হবে। তাহলে তোমরা দেখতে পারো যে আর সমান সমান কত থাকছে, একশো বারো, আর প্লাস একশো থাকলে এই দিকে আসলে কী হবে, মাইনাস একশো হবে, অর্থাৎ আর সমান সমান টুয়েলভ পার্সেন্ট। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। অঙ্কটা এই সাইডে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো একটা শর্টকাট নিয়ম এখানে করা আছে। মনে করি আসল পঁচিশে এক্স আর সুদ আসল আঠাশ এক্স, সুদ সমান সমান কত হবে, আঠাশ এক্স থেকে পঁচিশ এক্স বাদ দিলে কত হবে, থ্রি এক্স হবে। তাহলে কী আছে, থ্রি এক্স বাই অর্থাৎ সুদ বাই আসল বা মাল্টিপ্লাই হান্ড্রেড, ঠিক আছে। Three X by twenty five X multiply hundred, X X কেটে দিলাম, চার পঁচিশে একশো চার, তিন চারে বারো, অর্থাৎ বারো পার্সেন্ট, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তারপর দেখো রোমান টু এর অঙ্কটা আমি কিন্তু পড়েছি তোমাদের সামনে, ঠিক আছে। রোমান টু এর অঙ্কটা দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। রোমান টু এর অঙ্কটা কী বলেছে, কোন শর্তে X square plus B X plus C দ্বিঘাত সমীকরণটির একটি বীজ শূন্য হবে? তো দেখো অ্যান্সার হবে C is equal to zero হবে। তো দেখো এখানে কি আছে, X square plus B X plus C is equal to zero. এখানে কি বলেছে যে একটি বীজ শূন্য, অর্থাৎ এক্সের মান কিন্তু শূন্য ধরা হয়েছে, বীজ শূন্য, এক্সের মান শূন্য ধরেছি, তার মানে কি আছে এ মাল্টিপ্লাই এক্সের মান কত হচ্ছে জিরো, জিরো এর whole square plus B multiply এক্সের মান কত হচ্ছে জিরো প্লাস সি, অর্থাৎ এখানে এ গুণ জিরো মানে কি এ গুণ জিরো সমান সমান জিরো হবে, বি গুণ জিরো মানে জিরো হবে, plus C is equal to zero, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে সি সমান সমান জিরো এর অ্যান্সার থাকছে, ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। বলেছে দুটি বৃত্ত পরস্পরকে স্পর্শ বা ছেদ না করলে বৃত্ত দুটি সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য সংখ্যা কটি হবে? চারটি হবে। দুটি বৃত্ত পরস্পরকে যদি স্পর্শ বা ছেদ না করে, দেখো তোমাকে বোঝাচ্ছি, দুটি বৃত্ত মনে করো এই একটা বৃত্ত এই একটা বৃত্ত, ঠিক আছে, পরস্পরকে ছেদ করছি না, অর্থাৎ পরস্পরকে ছেদ মানে কি পরস্পর এরকম করে ছেদ ছেদটা হবে না, আলাদা হবে। দুটি বৃত্ত পরস্পরকে যদি ছেদ না করে তাহলে কটি স্পর্শক অঙ্কন করা যায়? মনে করো উপরে একটা, এই একটা, ঠিক আছে, এ বি দিলাম, হ্যাঁ এ বি একটা দিলাম, আর সিডি একটা দিলাম, সিডি দুটো হয়ে গেল, আর বিসি তিনটে, আর এডি চারটে, অর্থাৎ এ বি একটা, বিসি এক বা সিডি একটা, এডি একটা, আর সিবি একটা, অর্থাৎ টোটাল চারটে স্পর্শক অঙ্কন করা যায়, ঠিক আছে, অর্থাৎ এর অ্যান্সার কী হবে? চারটি হবে, ঠিক আছে। তো দেখতেই পারছো ডি এর অ্যান্সার চারটি। পরের প্রশ্ন রোমান ফোরের অঙ্ক, সাইন থিটা সমান সমান কস থিটা হলে টু থিটা এর মান কত হবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো দেখো এর অ্যান্সার কত হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই অঙ্কটা দুটো নিয়ম আছে, ঠিক আছে, আমি দুটো নিয়মই দেখাবো। সাইন থিটা সমান সমান কস থিটা, সাইন থিটা সমান সমান কী আছে সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কস থিটা হয়ে গেল। তাহলে বোথ সাইড থেকে কী করলাম, সাইন সাইন কেটে দিলাম, তো কী থাকছে থিটা সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তো এইদিকে মাইনাস থিটা আছে, এইদিকে আসলে কী হবে প্লাস থিটা হয়ে যাবে, মানে টু থিটা হয়ে গেল। তাহলে কী থাকছে টু থিটা সমান সমান নব্বই ডিগ্রি, থিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই তো? অর্থাৎ থিটার মান কত হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ এখানে বলেছে থিটার মান যদি পঁয়তাল্লিশ ডিগ্রি বলে, তার মানে কী বলছে টু থিটা, টু থিটা, হ্যাঁ টু থিটা, টু গুণ থিটার মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তো পঁয়তাল্লিশ দুগুণই কত হয় নব্বই ডিগ্রি, অর্থাৎ এর অ্যান্সার হবে নাইনটি ডিগ্রি, অ্যান্সার হবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার নাইনটি ডিগ্রি। এবার তোমাদের আমি প্রশ্নটা এটা দেখাবো আমি, যে আমি অঙ্কটা কিন্তু আলাদা আলাদা একটা নিয়মে করাতে পারি, ঠিক আছে, আলাদা একটা নিয়মে করাতে পারি। সাইন থিটা সমান সমান কস থিটা, তাহলে এই কস থিটা এর নিচে নিয়ে আসছি, সাইন বাই কস থিটা সমান সমান ওয়ান, তাই তো? সাইন বাই কস মানে কি ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান ওয়ান, ট্যান কত ডিগ্রি মান ওয়ান, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে বোথ সাইড থেকে ট্যান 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 কেটে গেলে থিটা is equal to পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে টু থিটার মানটা বের করতে বলেছে, টু থিটার মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি নব্বই, অর্থাৎ অঙ্কটা কিন্তু দুটো নিয়মে করেছি, তোমরা যে কোনো একটা নিয়মে করবে, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার নব্বই ডিগ্রি, ঠিক আছে। চলো চলো আমাদের পরের প্রশ্ন পাঁচ দাগের অঙ্ক। একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ হলে শঙ্কুটির আয়তন হয় পূর্বের শঙ্কুর আয়তনের কত গুণ হবে? অ্যান্সার হবে আট গুণ। তো তোমাদের দেখাচ্ছি শঙ্কুর আয়তনটা, আমি একটা ভি ওয়ান একটা ভি টু দ্বারা প্রকাশ করেছি, ঠিক আছে। শঙ্কুর আয়তন আমরা কি জানি, আয়তন ভি ওয়ান কি আছে one by three pi r square h. এবার বলেছে ব্যাসার্ধ যদি দ্বিগুণ করা হয় এবং উচ্চতা যদি দ্বিগুণ করা হয়, মানে এখানে একক একক লিখেছি, তাহলে কি আছে আয়তন, এটা কি আছে ভি ওয়ান, তাই তো? তার আয়তন কী হবে, এটা তো ভি টু বেরোবে না, ভি টু কত আছে one by three pi r square h, one by three pi r এর মান কি আছে টু আর স্কোয়ার, এইচ এর মান two h, one by three pi R two r square মানে কি four r square multiply two h. তা কত থাকছে, থাকছে one by three pi r square, এদিকে চার দুগুণি কত হয় আট, আট থাকছে। অর্থাৎ আমরা নজর করে দেখতে পাচ্ছি যে ভি ওয়ান গুণ এইটও লিখতে পারি, তাই তো? অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যে শঙ্কু যেটা ছিল শঙ্কুর আয়তন one by three pi r square h, এটাও one by three pi r square h আছে, শুধু এক্সট্রা কত গুণ বেশি আছে, আট গুণ বেশি আছে, ঠিক আছে। অ্যান্সার কী হবে আট গুণ, ডি এর অ্যান্সার, অ্যান্সার হবে কত গুণ, আট গুণ হবে। নেক্সট অঙ্ক কী বলেছে, নেক্সট অঙ্ক বলেছে ছয় দাগের অঙ্ক, দুই আট দুই তিন আট পাঁচ নয় পাঁচ ছয় সংখ্যাগুলির মধ্যমা কত হবে? তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে এন কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ বিজোড় সংখ্যা, অর্থাৎ এন সমান সমান কত থাকছে, এন সমান সমান কিন্তু নাইন, তাই তো? তো একটা জিনিস মাথায় রাখবে, আমি কিন্তু অঙ্কটাকে সাজিয়েছি, প্রথমে দুই দুই দুটো দুই আছে, তারপরে তিন আছে, দুটো পাঁচ আছে, একটা ছয় আছে, দুটো আট আছে, একটা নয় আছে। তো এন এর মান কত আছে, এন এর মান আমরা দেখতে পাচ্ছি এন এর মান কিন্তু নয়, মানে নয় মানে কি অযুগ্ম, কি আছে অযুগ্ম আছে, অযুগ্ম মানে কি বিজোড় সংখ্যা, তার মানে কি থাকছে অযুগ্মর ফর্মুলা কি আছে n plus one by two তম, এন এর মান কত আছে nine, nine plus one by two, নয়ের এক কত হয় দশ হয়, দশকে দুইতে ভাগ করলে কত হবে, কত হবে পাঁচতম, অর্থাৎ এর অ্যান্সার হবে পাঁচতম। পাঁচতমতে কী আছে দেখো, পাঁচতমতে আছে তোমার এক দুই তিন চার পাঁচ, পাঁচতমতে কত আছে পাঁচ আছে, অর্থাৎ এর অ্যান্সার হবে পাঁচ। তো তোমরা এইভাবে করতে পারো বা আর একটা ডিজাইন করতে পারো, দেখাচ্ছি তোমাদের আমি, দাঁড়াও আর একটা ডিজাইন দেখাচ্ছি। তো দেখো এই এখানে করেছে, দেখো আমি প্রথমে এদিকে দুই কাটলাম, এদিকে নয় কাটলাম, এদিকে দুই, এদিকে আট, এদিকে তিন, এদিকে আট, এদিকে পাঁচ, এদিকে ছয়, কে থাকছে মাঝখানে একা পাঁচ থাকছে, অ্যান্সার পাঁচ। তোমরা এইভাবে করতে পারো, ঠিক আছে, বুঝতেই পারছো অ্যান্সার কিন্তু হবে ডি এর অ্যান্সার পাঁচ হবে। চলো এবার আমাদের পরে যে অঙ্কগুলো আছে।